মানে কি হয়েছে এন্ড অফ the day আমরা অনেকেই হয়তো সামনে না বললেও পেছনে বলছে নিশ্চয়ই ওর কোনো ভুল ছিল, বাট আমার চোখে কিন্তু আমি ওর ভুল দেখিনি।
এবার তমা মির্জাকে নিয়ে বের হলো গোপন তথ্য। তার বাসায় যাতায়াত ছিল টাকা পয়সাওয়ালা আওয়ামী লীগের নেতাদের। এমনকি এমনও কথা উঠেছে তমা মির্জা একটি নারী চক্র চালায়, যেখানে রয়েছে ভার্সিটি পড়ুয়া সব মডার্ন অল্প বয়সী মেয়ে। এগুলো কি হচ্ছে? চলুন একটু জানি বিস্তারিত। তমা মির্জা যে অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করেন, কি ভাবছেন হাতে অনেক কাজ? না, হাতে তেমন কাজ না থাকলেও তার বিলাসবহুল জীবনযাপনে কোনো কমতি হয় না। সমাজ আসে রায়হান রাফির প্রেমিকা, যেটা ওপেন সিক্রেটও বলা চলে। রাফির অফিসে তমার দেখা মেলে। এমন শোনা যায় তারা নাকি গোপনে বিয়েও সেরে ফেলেছেন। যদিও জনসম্মুখে এমন কোনো কথা রাফি বলেননি। রাফির প্রেমিকা হলেও একসাথে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে তমার সখ্যতা ছিল সেসব নেতাদের তমার ফ্ল্যাটে যাতায়াত। আবার তমার জীবনে রাফি প্রথম নয়। 2018 সালে তমার সঙ্গে হিসামের পরিচয় হয়। 2019 সালের 7 মে বাংলাদেশি বংশোদ্ভূত কানাডা নাগরিক হিসাম চিশতিকে বিয়ে করেন তমা মির্জা। কিন্তু বিয়ের পর হিসাম জানতে পারে তমার আগেও দুবার বিয়ে হয়েছিল, যা তারা গোপন করেছেন। 2021 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। সেই সাবেক স্বামী তমাকে দিয়েছিল ভিডিও ভাইরালের হুমকি। বলেছিলেন তমা মির্জা একজন ভালো পর্নস্টার। এছাড়াও নাম প্রকাশ না করার শর্তে এক ব্যবসায়ী জানান, তমার প্রতারণার ফাঁদে পা দিয়েছিলেন তিনি। মিথ্যা প্রেমের অভিনয় করে হাতিয়ে নিয়েছেন অনেক টাকা। তবে জানা যায় রাফি ছাড়া অন্য ব্যবসায়ীদের সাথেও তার সম্পর্ক আছে। তাই বলে তিনি হাতে কাজ না থাকলেও ঘোরেন দেশে বিদেশে এবং করেন বিলাসবহুল জীবনযাপন। গোপন সূত্রে জানা গেছে তিনি নামিদামি ভার্সিটি পড়ুয়া মেয়েদের নিয়ে একটি চক্র খুলেছিলেন। অন্যদিকে কাজ নিয়ে আলোচনায় না থাকলেও আলোচনায় থাকেন ব্যক্তিগত কর্মকাণ্ডে। মিষ্টি জান্নাতের সাথে বিরোধে তমাকে নিয়ে কথা উঠেছে অনেক। মিষ্টি জান্নাত তমাকে বলেছিলেন তমা নাকি চেটে চেটে নায়িকা হয়েছে, যা শেষ পর্যন্ত গড়িয়েছে আইনি নোটিশে 10 এবং 20 কোটির ক্ষতিপূরণ চাওয়াতে হয়েছে নানা জলঘোলা।